যেখানে আপনি সন্তান ভর্তি করে নিশ্চিত থাকতে পারবেন, এইরকম খুব কম পাওয়া যাবে না। কারণ ওই প্রতিষ্ঠান আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়াই দিবে খুব কম। আমাদের যে শ্রদ্ধেয় ডক্টর আহসান হাবিব ইমরুজ ভাই যে কথাটা বলেছেন, তিনটা পার্টির কথা বলেছেন, সন্তান, অভিভাবক, শিক্ষক। এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করে কে? কে পালন করে বলুন তো? মা। খুব সুন্দর। আমি বাবাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কিছু মনে করেন না, মাদের বলছি। আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ কে? আপনার স্বামী না সন্তান? কথা বলেন প্লিজ। আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ কে? আপনার স্বামী না সন্তান? বলেন। সন্তান। একদম ঠিক, একদম ঠিক। আমাদের সমাজে আমরা দেখেছি অনেক বাবা তার স্বামী, স্ত্রী এবং সন্তানকে ছেড়ে গিয়ে আরেকটা বিয়ে করছে, কিন্তু ওই মা কখনো সন্তানকে ছেড়ে যায়নি। একেবারে ঠিক। আপনাদেরকে এই যে আপনাদের বাচ্চারা যারা বৃত্তি পেয়েছে, এইখানে সবচেয়ে বেশি ভূমিকা ছিল আপনাদের মাদের। আমি আপনাদেরকে অনুরোধ করব, সবচেয়ে বেশি গুরুত্ব নেবেন আপনার সন্তানের। আমাদের সমাজের একটা মহামারী এখন হয়েছে, একটা হচ্ছে মোবাইল ফোন, আর একটা হচ্ছে ইন্ডিয়ান কিছু চ্যানেল, যে চ্যানেলগুলো সিরিয়াল একবার শুরু হইলে কয়েক বছর লাগে শেষ হইতে। আমাদের মারা এগুলো খুব মজা করে দেখেন, ঠিক না বলেন তো? আপনারা দয়া করে এগুলো অ্যাভয়েড করবেন। আর সন্তানের হাতে মোবাইল দিবেন না। যদিও এটা আমাদের ট্রেডিশনে পরিণত হয়ে গেছে, বাচ্চা খাওয়ানোর সময় মোবাইল দেয়, এই করতে করতে বাচ্চা এমন মোবাইলে অ্যাডিকশন হয়ে যায়, তখন বাচ্চা আর মোবাইল ছাড়া কিছু বোঝে না। আপনাদের আসলে প্রচণ্ড গরমে ধৈর্য যুক্তি হচ্ছে, আপনারা দয়া করে আপনাদের সন্তানদের খোঁজখবর নেবেন। আর এইখানে এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমাকে এই ফারুক সাহেব বলেছেন যে ওনারা সাধারণ গ্রেডে মাত্র চারশো টাকা দেন, একটা ক্রেস্ট দেন। আর উপজেলায় যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পায় তাদেরকে দেয় ছয়শো টাকা, আর যারা জেলায় ট্যালেন্ট পুলে তাদেরকে আটশো টাকা দেয়। আমাদের বর্তমান আর্থসামাজিক অবস্থার মধ্যে এটা খুব নগণ্য, বাট এর মূল্য, এই চারশো টাকার মূল্য হচ্ছে চার হাজার কোটি টাকা। কারণ এটি ওই সন্তানকে জানান দিবে, ওই বাবা মাকে জানান দিবে যে আমার শিশুটি ভালো, আমার বাবা মা এই শিশুটির যত্ন নেবে, এই শিশু একদিন বাংলাদেশের নেতৃত্ব আসবে, এই শিশু একদিন বাংলাদেশকে গাইড করবে।
এই যারা আজকে বৃত্তি পেয়েছে এবং যারা বৃত্তি পায়নি, প্রত্যেকের জন্য শুভকামনা। প্রত্যেকটি শিশুই বাংলাদেশের সঠিক নাগরিক হয়ে গড়ে উঠবে এই প্রত্যাশা রাখতেছি। আর কেজি স্কুলে যারা শ্রদ্ধেয় আমাদের শিক্ষক এবং পরিচালক বৃন্দ যারা আছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এই আপনার প্রতিষ্ঠানটি রেজিস্ট্রেশন করে নেন। আপনার রেজিস্ট্রেশন করলে সরকারের যাবতীয় সুযোগ সুবিধার আওতায় আসবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলছি, আপনার দ্রুত এটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করুন, মানে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন আপনারা, হ্যাঁ ওটা একটা করে নেন। তাছাড়া কিন্তু আপনারা ভবিষ্যতে বই টই পাওয়া এটা হচ্ছে কিন্তু ঝামেলা করে দিতেছে। হ্যাঁ, আপনারা দয়া করে করবেন। আর এই সবগুলো শিশুর এবং যারা এখানে অভিভাবকরা আসছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন তাদেরও এই উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা।